বাপের জানাজার দিনও বাগানে দাঁড়ায় বিড়ি খাইছেন। ঈদের দিন বোর সাথে গ্যাঞ্জাম বাঁধে ঈদের নামাজ পড়তে যায় না। এরকম কিছু আল্লাহ আল্লাহ লোক আছে না? সিমই দেশে, সিমইতে চিনি হয়নি, বোর মুখ ভরি মারি দেশে। 5 কেজি সিমই আনছে, তোর বাপরে খাওয়াইছিস, যা নামাজই পড়বো না, হয়ে গেল ঈদ শেষ। এই ওই কুয়োরা ভঙ্গি ওই 40টা বছর বয়স চলে গেছে। তাহলে 15 বছরে সাবালেক, 40 বছর পর্যন্ত 25 বছর নামাজ কাজা হয়েছে। কয় বছর? গেলে আর ছাড়া যায় না। আবার সুন্নত তরকের অভ্যাস হয়ে গেলে, নামাজ ছেড়ে দেওয়ার অভ্যাস হয়ে গেলে আবার শুরু করতে খুব কঠিন হয়। নামাজ পড়তে যাবানি, শুক্রবারেতে যাবানি, কি যে কঠিন কাজ। আল্লাহ, বেনামাজিকে নামাজ শুরু করা দুনিয়ায় সবচাইতে কঠিন কাজ। আল্লাহ নিজেই কয়, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এ নামাজ বড় শান্তির, কিন্তু এটা অত্যন্ত কঠিন তাদের জন্য যাদের মধ্যে খুশু নাই, আল্লাহর মহব্বত নাই, ভয় নাই, তাদের জন্য নামাজ কঠিন। যাদের ভিতরে নামাজে দাঁড়াইলে ইতমিনান আসে, শান্তি আসে, তাদের জন্য নামাজ একটুও কঠিন না। কথা কন। উর্দুতে বলে শরিয়াত কা তবিয়ত বন জানা, শরিয়াত কা তবিয়ত বন জানা। শরিয়াত যদি আমার স্বভাবে পরিণত হয়ে যায় তখন আর কষ্ট হয় না। বোঝেন নাই কথা? আমার স্বভাবজাত কিছু কাজ আছে না? রাত্রে ঘুমের মধ্যে পেশাব আইছে, আসে না মাঝে মাঝে? এই সময় যদি আপনি কেন না এনে কিডা ওঠে, সকালে ঘুমে তুইটে যাবানি। কিন্তু তলপেট যখন ওজন হয়ে গেছে তখন আর কোনো কিরামতিতে কাজ হয় না। শ্বাসে বিছেন নষ্ট হওয়ার ভয় থাকে, লাফ দিয়ে উঠা লাগে কি লাগে না? জন্মের পায়খানা আইছে, সে সময় যখন না থাকবে আর না যাবো না শীতের মধ্যে, তাহলে তো বিছেন নষ্ট হবে, উঠাই খিদে লাগছে, কিডা খায় দরকার নাই, কষ্ট হবে না। এইগুলো কি খাবার সামনে থাকলে না খেয়ে পারবেন? এ কাজগুলো করতে অসুবিধা নেই। লুঙ্গিটা পরবেন, এটা আপনার স্বভাবজাত কাজ, এটা পরতে কষ্ট নেই। এইরকম শরীরের সাথে স্বভাবের সাথে যে কাজগুলো সেট হয়ে আছে জন্মের পর থেকে নিয়ে, এ কাজগুলো যেমন করতে কষ্ট হয় না, শরীয়তের বিধানকে আপনার স্বভাবের সাথে সেট করে নেন, দেখবেন কোনোটাই কষ্ট হয় না। দাড়ি শুরুতে কাটেন নাই, রয়ে গেছে দাড়ি, এ দাড়ি বয়ে নিয়ে বেড়াবেন, যত বড় দাড়ি হোক, একটু ওজন বলে মনে হবে না, কষ্ট হবে না। আর কাটার অভ্যাস হয়ে গেলে এরপরে শুরু করতে গেলে প্রথম একটু একটু গলি খালি খাইজো, এরকম দুই একদিক নারকেল কুড়ানোর মতো খাইজো তাহলে কি এর খাইজোই খালি। একটু বড় হয়ে গেছে, রাত্রি শুইছে, খেতার ধাক্কা লেগে দাঁড়িয়ে একটা এসে হেনে নাহের পর পড়ছে, দেশে নাক মুখ জড়ায় চড়, মনে হচ্ছে মশা পড়ছে। রাত ভর এই দাড়ির খুসায় মশা মনে মুখ রে চড়াইয়ে বেহারি বেলাইছে। সকালবেলা দাঁড়িয়ে এত বড় দাড়ি রাখা যায় না, কাটিয়ে ফেলা। তা আমরা জীবন ভরে দাঁড়িয়ে রাখলাম, আমাকে তো এরকম চড়াচড়ি ওরা লাগে না।
শরিয়াত যদি তবিয়াতে পরিণত হয়, অভ্যাসে পরিণত হয়, তখন ভালো লাগে, কষ্ট হয় না, ঠিক না? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আল্লাহ পাক বলেন তার অল্প চাষে বেশি ফসল দিয়ে দেই। একটা সুন্নতের বিনিময়ে 100 শহীদের সওয়াব। এক ওয়াক্ত নামাজ জামে মসজিদে পড়বেন বাবা, তাহলে আপনার আমলনামায় জামাতের সাথে পড়লে 527 ওয়াক্ত নামাজের সওয়াব। ইনকাম করে রাখা দরকার আছে না নাই? কেন দরকার একটু ভালো করে বুঝে নেন। 15 বছর বয়সে সাবালেক হয়েছেন, 40-এর মধ্যেই তো বললামই, এক ওয়াক্ত পড়েন নাই। বাপের জানাজার দিনও বাগানে দাঁড়ায় বিড়ি খাইছেন, ঈদের দিন বোর সাথে গ্যাঞ্জাম বাদে ঈদের নামাজ পড়তে যায় না। এরকম কিছু আল্লাহ আল্লাহ লোক আছে না? সিমই দেশে সিমইতে সিমি হয়নি, বোর মুখ ভরি মারি দেশে 5 কেজি সিমই আনছে, তোর বাপরে খাওয়াইছিস, যা নামাজই পড়বো না, হয়ে গেল ঈদ শেষ। এই ওই কুয়োরা ভঙ্গি ওই 40টা বছর বয়স চলে গেছে। তাহলে 15 বছরে সাবালেক, 40 বছর পর্যন্ত 25 বছর নামাজ কাজা হয়েছে। কয় বছর? 15তে 40, 25 না? 25 বছরে প্রত্যেক বছরে বেতের সহ 2000, কমপক্ষে 2000 রক্ত নামাজ বছরে। তো 2000 মানে 25 বছরে 50,000 রক্ত নামাজ। এই এর কি সাথে শুনবেন না, যুবকরা খেয়াল কর, বুঝবি সময় মতো। 25 বছরে 50,000 ওয়াক্ত নামাজ, আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজের বিনিময় 80 হুকবা জাহান্নাম। 80 হুকবায় কয় বছর? 5 বছর। এক হুকবায় 2 কোটি 88 লক্ষ বছর। 80 হুকবায় 230 কোটি 40 লক্ষ বছর। এক ওয়াক্তের কারণে 230 কোটি 40 লক্ষ বছর গুণ দাও 50,000 দিয়ে কয় বছর বেরোয়? পোড়া লাগবেই। এই নামাজ আস্তাগফিরুল্লাহ মাফ হবে না। শোনা, মরার আগে আস্তাগফিরুল্লাহকে ব্যাগটাই কান দিয়ে দিলাম, আল্লাহকে অন্য গুনাহ মাফ করবো, নামাজ ফেরত দাও, নামাজ জমা দে আগে। এদিক একজনের কাছে আপনি 300 টাকার দিনা আছেন, 300 টাকার দিনা, আজ দেই কাল দেই পশু দেই শুকুরি দেই সোম দেই এ মাস দেই সে মাস দেই, এই করতে করতে দেন না, 2-3 বছর হয়ে গেছে। এরপরে আপনি হুজুরদের কাছ থেকে মানুষের হক নষ্ট হওয়ার ওয়াজটা শুনে ভয়তে কাঁপতে কাঁপতে যে ওই লোকরে বলতেছেন, টাকা আপনি দেবেন না নিয়ত আছে, কিন্তু সমাধান করে নেবেন কিভাবে? দুইটা পদ্ধতি, এক হলো টাকা দিয়ে দেওয়া আর একটা হলো মাপ চাইয়ে নেওয়া। তা আপনার নিয়ে যে টাকা তো চাইয়ে নাও দেবো না, কিন্তু মাপ চাইয়ে সাফ করব। তো মাপ চাইয়ে সাফ করতে গেলে আগে নিজেখানেই ঢেলে দেওয়া লাগে। যাইয়ে তারে বলতেছে, আমাদের এলাকার এক দরবেশ সাহেব এভাবে এক ডাক্তারের থেকে 300 টাকার ওষুধ খাইছে, 3 বছর দেয় না। পরের ওই দরবেশ সাহেব তবলিগে 3 চিল্লে দিয়ে আইসা এই হুকুকুল ইবাদ মানুষের হকের ওয়াজ শুনছে যে প্রত্যেক 2 পয়সায় 700 রিকাত নামাজ কাটিয়ে নেবে, 100 পয়সায় 1 টাকা, প্রত্যেক 2 পয়সায় 700 রিকাত নামাজ কাটিয়ে নেবে, প্রত্যেক 2 পয়সায়। এই ভয়তে ভয়তে কাঁপতে কাঁপতে যে ডাক্তার সাহেবরে বলতেছে, ডাক্তার সাহেব তবলিগি গেছিলাম, দিন যথেষ্ট বুঝছি এখন। তো দুনিয়ার থেকে কে কখন চলে যায় বলা যায় না, তো আমরা সাফরা হয়ে যা ভালো। তো আপনি আমার জীবন ভরে যত শক্ত কথা বলছেন সব আমি মাফ করে দিলাম। ওনার টোকাকে ডেলি দিচ্ছে। আর আমি আপনার কাছে যেখানে যা পাবো আমার কোনো দাবি নাই, সব মাফ করে দিলাম, সব মাফ, কিচ্ছু আমার ফেরত দেওয়া লাগবে না, মাফ করে দিলাম। আপনারও আমি যদি কোনো শক্ত কথা বলে থাকি মাফ করে দিয়েন, আর কোনো দেনা পাওনা থাকলে তাও আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন। ডাক্তার সাহেব কয় জীবন ভরে যত শক্তমক্ত যা কইছে সব মাফ করে দিলাম, টাকা 300 ফেলাও, সে ওষুধের টাকা 300 দাও। কথা তো মাফ সালাম কি? ওষুধের টাকা যদি দিতাম মাফ সালাম কি? মাফ চাইলে তাও মাফ করে দিছি। টাকা দেওয়ার কথা ছিল 3 বছর আগে, 3 বছর দেওয়া নাই, গুরু হয়েছে, এতে যে কষ্ট দিছে এইটুক মাফ করে দিলাম, টাকা ফেলা। আল্লাহ কয় তোর নামাজ ফরজ হয়েছে 25 বছর আগে পড়িস নাই, একদিন আমার গুরুইছিস, এই গুল্লি মাফ করে দিলাম, আগে নামাজ ফেলা। এটা আস্তাগফিরুল্লাহ মাফ হবে না, এটা তওবায় মাফ হবে না, তওবায় নামাজ মাফ হবে না, তওবায় রোজা মাফ হবে না, তওবায় হজ মাফ হবে না, তওবায় জিনার গুনাহ মাফ হবে, তওবায় বিড়ি খা গুনাহ মাফ হবে, তওবায় গাঁজা খা গুনাহ মাফ হবে, ইয়াবা খা গুনাহ মাফ হবে, এই জাতীয় গুনাহ মাফ হবে। কিন্তু শরীয়তের যে ফরজ ইবাদত মিস করেছেন এটা তওবার দ্বারা মাফ হবে না, কাজেই পরিশোধ করে যেতে হবে। এদিক তাকান, সহজ বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। এখন 40, 15 বছরে 25 বছরে 50,000 ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আর এক ওয়াক্তের বিনিময়ে 230 কোটি 40 লক্ষ বছর। এভাবে যদি পূর্তি হয় তা বেহেশতে যাব কবে? ফুর্তি ফুর্তি তো সে বেহেশতের টাইম থাকবে না, তাই নাকি? বেহেশতের টাইমের আবার শেষ নাই, কিন্তু তার আগে যদি এতদিন পুড়ি তাই তো সহ্য করা কঠিন। গুণ দিয়ে দেখছেন, কম্পিউটারে ধরবে না, ক্যালকুলেটারে আটবে না যে কত বছর হবে। 50,000 রে 230 কোটি 40 লক্ষ দিয়ে গুণ দেন কত বছর হবে? এত বছর জাহান্নাম। বাঁচার একটা উপায়, সেটা হলো আজকে থেকেই সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাকে বাঁচায় রাখুক, আমি প্রত্যেক ওক্তের সাথে একটা ওক্ত কাজা আদায় করে দেব। ফজরে পড়তে গেছেন, ফজরে ফরজ নামাজের আগে 2 মিনিট 3 মিনিট টাইম আগে যান, সুন্নত পড়ে ফরজের আগে 2-3 মিনিট টাইম আগে আছে, টুক করে 2 রিকাত নামাজ। আল্লাহ আমার জীবনের প্রথম ফরজ নামাজ কাজা ফজরের 2 রিকাত আদায় করতেছি, আল্লাহু আকবার। জোহরের একটু টাইম হাতে নিয়ে যান, আল্লাহ জীবনের প্রথম জোহর কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এরকম উমরি কাজা। আসরে একটু আগে যান, আল্লাহ তারপরের আসর, আল্লাহ তারপরের মাগরিব, তারপরের ঈশা, তারপরের বেতের, এই তারপর তারপর করে নিয়ত করতে করতে নিয়ত রাখেন যে আমি মরার আগে এই দিনা শোধ হয়ে যাব, মরার আগে দিনা শোধ হয়ে যাব। ফাঁকে আর একটা কাজ করে নেবেন, সেটা হলো বাকি জিন্দেগি যে নামাজ পড়বেন, নামাজটা মসজিদে পড়বেন, নামাজটা মসজিদে পড়বেন। লাভ কি? এক ওক্তের বিনিময়ে 527 ওক্ত পাইতেছেন বোনাস। না কম হয়ে গেছে নাকি? তা সুবহানাল্লাহ কলেন না যে? ওই যে মৌলানা ওহিদুজ্জামান কা সুবহানাল্লাহ এদিক ভাইরাল হয়নি, কত কিছু ভাইরাল হলো, সুবহানাল্লাহ ভাইরাল হয়নি। একবার বললে আপনারই লাভ, জান্নাতের মধ্যে বড় একটা গাছ লাগানো হয়ে যাবে। তাও কলো না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ করলে এক প্যাকেট গোপাল বিড়ি দেওয়া হবে। এবার কি করবেন কন?
আল্লাহ, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে 500, 27 ওয়াক্ত আপনারে বোনাস দেওয়া হবে। আল্লাহ তাআলা মেহেরবান, ইচ্ছা করলে এইটা দিয়ে আল্লাহ তাআলা ওই গ্যাপ গর্ত বন্ধ করে নিতে পারে। কাজেই কেন আপনি জামাতে পড়বেন না? কেন জামাতে পড়বেন না? আর আমি চেহারা দেখে বুঝতেছি, যারা মাদ্রাসায় পড়েন নাই, যারা মাদ্রাসায় পড়েন নাই, এর ভিতরে 99%, শতকরা 99 ভাগ, এক ভাগ আমি রেখে দিলাম, কোনো আল্লাহর বান্দা কোনো ভাগে ফাঁকে ফাঁকে তার ভালো হলে হতে পারে, 99% পাবলিক আপনাদের সুরকিরাত অশুদ্ধ, এমন পর্যায়ের অশুদ্ধ যেই অশুদ্ধর কারণে নামাজ হচ্ছেই না, নামাজ হচ্ছেই না। নামাজ ভাঙ্গার কারণ 19টে, একটু বলেন কয়টা? এক নম্বরটার নাম কোন তো? নামাজে। এই কথা খালি মুখে পড়িয়ে তুলি হয়ে যাবে নাকি? বুঝতে হবে না তা কারে কয়? নামাজে কেরাত অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া শুধু কেরাত না, আরো যা আছে তার মধ্যেও এমন এমন অশুদ্ধ পড়েন যাতে নামাজ তো দূরের, নামাজ ভাঙ্গা তো দূরের কথা, নামাজ ভাঙ্গে যদি ক্ষান্ত হতো তবুও একটা কথা ছিল, আপনারে বেঈমান বানাই ফেলাই দেয়। দোয়া কুনুত আপনি পড়েন অনাশ করুকা, পড়েন অনাশ করুকা ওয়ালা নাকফুরুকা, এ জায়গা যদি লারে না টাইনা ওয়ালা নাকফুরুকা, লারে একালিফ না টাইনে কন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তাহলে কি হয়েছে জানেন তর্জমা? এতদিন তোমার অসংখ্য নিয়ামত উপভোগ করে শুকর আদায় করেছি, ওয়ালা নাকফুরুকা, আর আজকের থেকে অবশ্য অবশ্যই তোমার কুফরি করব, তোমার নাফরমানি করব, আর শুকর আদায় করব না। নাম ইমান থাকবে, নামাজ হবে। পড়ছেন দোয়া কুনুত, তার ভিতরে কুফরি করে ফেলাইছেন। পড়ছেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, হে হিন্দু ভাইরা জেনে নাও, তোমরা যার পূজা করো আমি তার পূজা করিও না, করব না। এইটা হলো সূরা কাফিরুনের তরজমা, প্রথম আয়াত, এভাবেই শেষ পর্যন্ত। কিন্তু আপনি পড়ছেন কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লারে না টাইনা শটে মারিয়ে দিয়েছেন। তরজমা কি হয়েছে জানেন? হে হিন্দু ভাইরা জেনে নাও, কাফের মুশরিকরা, এতদিন যদি আমি তোমাদের সাথে পূজা পাঠ করি নাই, এখন থেকে নিয়মিত অবশ্যই পুজো করবই। আপনার মনের অজান্তে আপনি মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি কাফের হয়ে যাচ্ছেন। আপনি হয়তো বলবেন, এদিক আপনি হয়তো বলবেন, আমি ভুল যদিও পড়ি, আসলে কি আমি মূর্তি পূজা করি নাকি? তো আরবি বাড়ি নে তাই ভুল পড়ছি, তা ভুল পড়লি আমি কি মূর্তি পূজা করতে যাচ্ছি নাকি যে আমি এই কলি কাফের হয়ে যাব? একটুক বলি কি হবে? যদি এই মুখের বুলি কিছু না হয়, তাহলে আপনি আর একটা জায়গা ফতোয়া দেন, এদিক তাকান। আপনার মার পেটে আপনি জন্ম নিয়েছেন, এর মধ্যে কি সন্দেহ আছে? বাপ নিয়ে সন্দেহ থাকলে মা নিয়ে সন্দেহ নাই, ঠিক কি না? তাহলে মা আপনার মা হয়, এর মধ্যেই তো আর কেউ মুস্তি পারতেছে না, এমনি মোহাব্বত করে ভাবি করে ডাক দিলেন, ও বড় ভাবি, আপনার মা রে। কেন নাউজুবিল্লাহ, আপনার তো মা তো মা হয়, ও জায়গায় তো আর অসুবিধা নেই, একটু মুহি ভুল হয়েছে, ওতে কি হবে?
বউ আপনার বউ হয়, বউ হিসেবে ব্যবহার করতেছেন, এমনি মোহাব্বত করে বলেন যে মা একটু এদিকে আসো, ভুল হবে? ভুল হবে না? ভুল হবে না? তাহলে মুখের ভুলে যদি এ জায়গাও ভুল হয় তাহলে ও জায়গাও ভুল হবে। মুখের ভুলে এ জায়গা ভুল হলে ও জায়গা ভুল হবে। ও মুসলমান, খেয়াল করো না, চার দোকানে বসে গাপসাতি থাও সারাটা দিন, সময় লাগাও, জীবন ভরে নামাজ পড়ে জাহান্নামে যাবা নিশ্চিত, যাদের সুরকিরাত অশুদ্ধ। তেলে তেলে কানে শুনেন না, ভাইরাল হওয়ার দিন আমার শেষ। 55 বছর বয়স হয়ে গেছে, বুড়োর দিক চলে গেছি, যে কোনো সময় ডাক এসে যাবে। ইয়ং ইয়াং বক্তারা নতুন যারা, তারা সাইজে গুজে আবাক আবাক আই দিয়ে এসে সুরতাল দিয়ে গজল টজল দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আমার ভাইরালের দিন শেষ। উচিত কথাগুলো কয়ে যায়, একটু মনে রাখেন। যদি নামাজের বিনিময়ে জান্নাতে যেতে চান, নামাজটাকে আগে সঠিক করেন, নামাজটা ঠিক করেন। আজকে বিগত যে নামাজ যতদিন যা পড়ছেন ও কিচ্ছু খাতায় লেখে নাই, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। ওই দিয়ে বেহেশতেও যেতে পারবেন না, ও নিয়ে চিন্তা করে লাভ নাই, এক এক মিনিটও বেহেশতে যেতে পারবেন না। যা নামাজ পড়ছেন সুরকিরাত যেমন ইকামত চলিত টের ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ, আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ, আয়ুলাতের সালা, আয়ুলাতের সালা, আয়ুলাতের ফালাক, শুনছেন ইকামত? আমি নিজে কানে শুনছি, বানাই কই না। যে ইচ্ছা কাইসা ইকামত, তোমার ইকামতে যদি এই চেহারা হয়, তোমার আলহামদুর কি চেহারা তা আমি ভালোই জানি। তুমি কুলুসুর কি ঘোড়ার ডিম পড়ো তাও বুঝিয়ে ফেলাইছি। ওই যে কিচ্ছু হয় না, শয়তানে তোমার দ্বারেও আসে না। শয়তান কয় তুই যা পারিস পড়তে থাক, দে আর একটা দ্বারে যাই সে নষ্ট নষ্ট হয়ে আসি গে। এই নামাজ দে এদিক নো ডাউট, এই নামাজ দিয়ে এক সেকেন্ডও বেহেশতে যেতে পারবেন না, পিছনে যা পড়তেন সব শেষ। এখন এই শেষরে দেশে আনতে হলে, এই শেষরে দেশে আনতে হলে একটা বুদ্ধি আছে, সেটা হলো আজকে এক্ষুনি প্রতিজ্ঞা করতে হবে, আগামীকাল সকালবেলা বুড়ো দুড়ো যাই হই না কেন, কালকে একখান নাদিয়া কায়দা কিনবো, একখান সেফারা কিনবো, কিনে সংশ্লিষ্ট মসজিদের ইমাম সাহেব অথবা এই মাদ্রাসার হুজুরদের সাথে যোগাযোগ করব, হুজুর মরার আগে একটু বাঁচান, হুজুর মরার আগে একটু বাঁচান, আপনাকে আমি 500 টাকা দেবো, আমি গরিব মানুষ, আমার একটা টাইম 10টা মিনিট সময় দেন। আপনি মাত্র 2 মাস সময় মেহনত করবেন, মাত্র 2টা মাস সময় মেহনত করবেন, আল্লাহর কসম দিয়ে বলতে পারে আপনি কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখে যাবেন। আর কোরআন শরীফ শুদ্ধতে আপনার নামাজটা শুদ্ধ, নামাজ শুদ্ধতে নামাজের 5টা ফলাফল, নামাজের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দুইটা দিক আছে। একটা হলো হাদিসে বলছে 5টা পুরস্কার, আর কোরআনে বলছে আর একটা লাভ। কোরআনে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো, এই যুবক আমার দিক, নামাজ হলো এমন একটা তাবিজ যা গলায় ঝুলাইলে সব রোগ শেষ হয়ে যায়।
নামাজ এমন একটা টিকা, যেই টিকা নিলে মানুষের ইমানের দেহের মধ্যে কোনো প্রকার রোগ ঢোকে না। নামাজে সুদের থেকে ফিরায়, নামাজে ঘুষের থেকে ফিরায়, নামাজে চুরির থেকে ফিরায়, নামাজে জেনার থেকে ফিরায়, নামাজে আইলখুসার থেকে ফিরায়, নামাজে দুধে পানি দেওয়ার থেকে ফিরায়, নামাজে ব্যারাকের থেকে ফিরায়, নামাজে গ্রামীণ ব্যাংকের থেকে ফিরায়, নামাজে দাড়ি কাটার থেকে ফিরায়, নামাজে বিড়ি খাওয়ার থেকে ফিরায়, তাড়ি খাওয়ার থেকে ফিরায়, গাঁজা ইয়াবা খাওয়ার থেকে ফিরায়, অকথ্য ভাষায় গালাগালি করার থেকে ফিরায়, নামাজে যত অন্যায় আছে সমস্ত অন্যায় থেকে নামাজে ফিরায়। এই নামাজের এই কাজটা তোমারে করতে দাও। এখন নামাজটাকে আগে ভালো করো, তাহলেই নামাজে কাজ করবে। তোমার নামাজই তো হয় না, তা তোমার আকামাতে ফিরেবে কি? কাজেই তুমি নামাজ পড়ে দুধি পানি মিশাও, কাজেই তুমি নামাজ পড়ে আসরের পরে যে টেঙ্গি একখান নিয়ে আইল খুঁজতি তালে থাও বুড়ো মানুষ। আইল খুঁচা, আইল খুঁচা বুড়ো আছে না এদিক? জীবন ভোর আইল খুঁচা স্বভাব। ছেলেরা রিটায়ার্ড করে দিয়েছে, আব্বা এই বুড়ো কালে আর খেত খামারে যাবেন না, কত টাকা লাগবে? আমরা তিন ভাই ফ্রান্স থাকি, আপনার যত টাকা লাগবে, মাঠে ঘাটে যাবেন না। কিন্তু কৃষি ফ্যামিলির বুড়ো, ওনার তো এই কাজ করতে করতে স্বভাব হয়ে গেছে, মাঠে না গেলে সহ্য হয় না। আসরের নামাজ পড়ে পাগড়ি একটা বাঁধে তসবিহ গাছ আছে হইতে ছোট কুপা একখান নিয়ে মাঠের জমির মাঝখান দিয়ে কত বন তাতে কোপ দেয় না, আইল খুঁজবে, খালি আইল বড় বানাবে। আর কোবে কোবে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কো জিকিরই জিকির কো। এই কুবাই কাবাইয়া 30 বছর এই আকাম করে জমি বেচার সিদ্ধান্ত নেছে। যে কিনতে এসে সে কয়, কাকা মাপে জবে কি ঠিক আছে? কয়, বাবা কইছি 10 কাঠা কিনে নে, মাপতে গেলে 2 কাঠা ঠকে যাবি। আজ 30টা বছর আইল খুশি, 2 কাঠা বেশি ছাড়া কম হয় না আমার জমি। প্রত্যেকটা জমির এই একই অবস্থা আমার। কি মনে করিস? 30 বছর জিকির ফিকিরে জিকির আইল ঠেলি, অথচ আসরের নামাজ পড়ি যে কুবায়, আসরের নামাজ পড়ি যে আইল কুবায়। গাছ লাগাতে গেলে এবারে বাড়ির মধ্যে নিজের জায়গায় গাছটা লাগায়, গুড়া কাইত করে পাশের বাড়ির দিক মাথা দিয়ে দেয়। কুজলো বুড়ো, কুজলো বুড়ো, ক্রিমিনাল আছে না, এরকম আছে না? আবার নামাজ পড়ে, আবার নামাজ পড়ে, আবার তবলিগি যায়, কিচ্ছুই নেই। দুদু নামাজ যা ফরজ ওই নেই। এই জন্য তোমার ওই সমস্ত আকামেতে ফিরে হতেছে না। এই নামাজটা হওয়ানোর জন্য আজকে এই সিদ্ধান্ত নিতে হবে। তাহলে লাভ কি? আপনি কাল সকালে নাদিয়া কায়দা কিনে না কোরআন শরীফ শুদ্ধ করার যে নিয়ত করবেন, নাদিয়া কায়দা নিয়তটা এখন যদি করে ফেলেন যে কাল সকালে কিনবো কায়দা আর কালকে থেকে ভর্তি হব, তাতে যদি আজকে রাতারাতিও আপনি মরে যান, তাহলে বিগত জীবনের সমস্ত ভুল নামাজ আল্লাহ তাআলা শুদ্ধ করে আমলনামায় উঠিয়ে দেবে। এই একটা দরজা মাত্র খোলা আছে, আর বিকল্প নাই। মুহাদ্দিস সাহেব হুজুরকে শুনিয়ে দেন, এই একটা দরজা খোলা আছে, আর কোনো বিকল্প নাই। আর 2 নম্বর হলো বাকি জীবনে একা নামাজ পড়ব। হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন, মান কানা ফি সলাতি ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন। যার নামাজে ইমাম আছে, ইমাম কিরাত জোরে পড়ুক আর আস্তে পড়ুক, জোরে পড়ুক আর আস্তে পড়ুক, ইমামের পিছনে নামাজ পড়লে মুসল্লিদের কোনো সূরা কিরাত পড়া লাগে না।
কেরাত ভুলের কারণে যে নামাজ নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, ইমামের পিছনে পড়লে সেই চিন্তাটা চলে গেল। ইমামের কিরাতি আমার কিরাত, এই মহা বিপদ থেকে বাইচা গেলাম, কমপক্ষে ফরজ নামাজের দায়টা তো বাইচা গেলাম। সুন্নত নবীর সাথে একটা বুঝপড়া করিয়ে নেব। আমিও মানুষ, নবীও মানুষ, অন্য অন্য সুন্নতের আমল দেখলে নবীও খুশি হয়ে মাফ করে দিতে পারে। তবে ফরজ নামাজ আল্লাহর হক, এইটা আমরা জামাতে আদায় করব। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছেন? আপনি জামাতে পড়বেন, এটা বুঝতে পাইছেন যে কেন পড়বেন, কেন পড়বেন, এই বুঝটা কি আমি দিতে পারছি? যদি না পড়েন, একা একা পড়লেন, সূরা কিরাত ভালো না হবে না। আর ইমামের পিছনে পড়লে বা সহজ হয়ে গেল। আপনারা সূরা কিরাত পড়লেন। বাকি খেয়াল রাখবেন, মহিলারা মসজিদে যাইতে পারিবে না, মহিলাদের জামাতে নামাজ পড়া জরুরি না, বরঞ্চ এই জামানায় মহিলাদের মসজিদে যে নামাজ পড়া নিষেধ। প্রত্যেক অধিকাংশ মহিলার সাথে একটা বন্দুক থাকে, ছোট মোটো ফুলাপানেরটা, বুড়ো হয়ে গেলে বেড়া নাতি নাতনি একটা নিয়ে যায়। মসজিদে যাবে নামাজ পড়তি, ওটা আঁকবে, মতবে, পেশাব পায়খানা করে ঘোলা বোলা করবে, কানবে, কেরাবে, উল্টো পাল্টা করবে, এই চকলেট খা খাই মারামারি কামলা কামড়ি করবে, দুনিয়ার জয় জামালা করে আরবিটিকে নামাজ শেষ করে ফেলাই দেবে। এই জন্য মসজিদে যাবে না। 2 নম্বর, এ জামানা ফেতনার জামানা, যাতায়াতের পথে অ্যাক্সিডেন্ট হতে পারে। দিনে কয়েক তো হোক আর না হোক, কমপক্ষে ফজর আর ইশায় দুর্ঘটনা ঘটতেই পারে। সারা জীবনের জামাতে নামাজে যে নেকি, একটা দুর্ঘটনায় সব শেষ করে ফেলাই দেবে। এই জন্যই মহিলাদের ওখানে যাওয়ার দরকার নাই, মহিলারা ঘরে নামাজ পড়বে। মসজিদে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, মহিলারা ঘরের নির্জন কক্ষে নামাজ পড়লে তার চেয়ে 5 গুণ বেশি সওয়াব হয়। মহিলাদের সব ইবাদত গোপনে হইতে হবে, খুব নিরিবিলি হইতে হবে। বাড়ির মধ্যে দিয়ে হাঁটবে, তাও পায়ের আওয়াজ যেন জোরে না হয়, শরীরে যেন ঝাঁকুনি না লাগে, অলংকারের আওয়াজ যেন ওয়ালের বাইরে থেকে শোনা না যায়, এমনভাবে বাড়ির মধ্যে হাঁটবে। আর সেখানে মহিলারা যদি না জিকির করে, তাও জিকিরের শব্দ যেন কেউ না শোনে, তিলাওয়াত করবে তাও কেউ না শোনে। মহিলা কোরআন শরীফ তিলাওয়াত করতেছে, তিলাওয়াত দেয়ার জোরে জোরে সুর দিয়ে পড়তেছে, বাইরের রাস্তায় দিয়ে বিটারা যাইতেছে, তারাই তিলাওয়াত শুনিয়ে দাঁড়ায় গেছে ঝিম ধরে, ওরে বাবা, দাউদ নবী কি জাবুর পড়তেছে নাকি? এ কিরা রে? হয়তো নান্টুর বউ। টুও কইছে, কিন্তু নান্টু কেউ থাকলে সেজন্য আবার খেইবো না। দাঁড়ায় গেছে রাস্তার বেটারা নান্টুর বউ তিলাওয়াত শুনতি। নান্টুর বউ তিলাওয়াত করবে, তিলাওয়াতে কোনো নেকি তো হবেই না। যে কয়জন পর পুরুষের শুনছে, ওই তিলাওয়াতের ফাঁকে সেই কয়জন পুরুষের সাথে জেনার গুনাহ লেখা হবে। বয়ান করে ঝাঁকানাকা, তালিম বসায়, তালিম করে এক মহিলা বয়ান করতেছে, মহিলারা তো শুনতেছে, রাস্তার বেটারাও দাঁড়ায় গেছে। যত বেটা শুনবে বহিরাগত বেটারা, সমস্ত বেটাকে সাথে আপনার জেনার গুনাহ লেখা হবে। জিকির করবেন, বাহিরের পুরুষে যদি শোনে তাহলে ওই একই মাসালা, আপনার জিকিরে তো নেকি হবেই না, বয়ানে তো নেকি হবেই না। মহিলারা একটু তালিম করে লাস্টে সালাতুত তসবির একটা প্রশিক্ষণ দিয়ে ইমামতি করে। মহিলাদের প্রশিক্ষণগত ইমামতিও জায়েজ নাই, প্রশিক্ষণগত ইমামতিও জায়েজ নাই। মহিলারা কোনো নামাজে ইমামতি করতে পারবে না। আল্লাহু আকবার। শরীয়ত বুঝতে হবে, যা মানতে হলে জানতে হয়, মানতে হলে জানতে হয়। যা বলতে চাইছি সেটা হলো, মান কানা ইউরিদু হারসাল আখিরা, মনে আছে নাকি? যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আল্লাহ কয় নাজিদ লাহু ফি হারসিহি, আমি তাকে চাষের চাইতে ফসল বেশি দেই। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু একটা কথা খেয়াল করেন, সেটা হলো, খেয়াল করতেছে না? খেয়াল করতেছেন? সবাই খেয়াল করতেছেন? এর মধ্যে আল্লাহ বলে নাই যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করবে তারে আখেরাতে বেশি দেব, তবে দুনিয়া দেব না, এটা কই নেই কিন্তু, বোঝেন নাই? আখেরাতের ক্ষেত চাষ করলে আখেরাত অনেক দেব, তবে দুনিয়া দেব না, এ কথা বলে নাই। আখেরাতও দেবে, বোঝা যায় ফাঁকে দুনিয়াও থাকবে। কিন্তু যে ব্যক্তি খালি দুনিয়া চায়, এর সম্পর্কে শোনেন কি কয়, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার ক্ষেত চাষ করে, অর্থাৎ আখেরাতকে বাদ দিয়ে শুধু দুনিয়াই চায়, দুনিয়াই চায়, আখেরাতকে মনেই করে না, আখেরাতকে ভ্রুক্ষেপ করে না, বিশ্বাসও করে না, দুনিয়াই তার উদ্দেশ্য, কামড়া কামড়ি করে। আল্লাহ কয় নুতিহি মিনহা, তারে দুনিয়া একটু দেব, পুরো দুনিয়া তারে দেব না, একটু দুনিয়া দেব, সামান্য একটু দুনিয়া দেব, তবে অমালাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে কিছুই পাবা না। যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে, আখেরাত তারে ভরপুর দেব, তবে দুনিয়া দেব না এমন না, দুনিয়াও তারে দেব। আর যে ব্যক্তি আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়া চায়, তারে দুনিয়া সম্পূর্ণ দেব না, দেব সামান্য একটু দুনিয়া, তবে অমালাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে তুমি কিচ্ছুই পাবা না। প্রমাণ নেন, এদিক তাকান। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তারে আখেরাত দেবে বেশি, তবে দুনিয়াও তারে দেবে। আল্লাহ রসুল বলেন, মান হাফাজা আলা সালাত, উদাহরণ নেন, সময় কমে জন্য একটু ঘন হয়ে যাচ্ছে, কথা খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কি দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? কথা কন, আখেরাতের জন্য। পুরস্কার এ জায়গা পাঁচটা রেখেছি, চারটেই আখেরাতের জন্যে। 1 নম্বরে কবর আযাব মাপ, 2 নম্বরে ডান হাতে আমলনামা, 3 নম্বরে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, 4 নম্বরে বিনা হিসেবে জান্নাত। এই চারটে আখেরাতে দেবে বিদায় আল্লাহ দুনিয়া দেবে না তা না। 1 নম্বর হলো ইরফান হুজিকুল আইশ, 1 নম্বরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো অভাব দেবে না। কন্যা সুবহানাল্লাহ। সব আখেরাতে রাখে নাই, আখেরাতে বেশি দেবে চারটে, আর দুনিয়া দেবে না তা না। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার রিজিকের অভাব। আর আমার দুনিয়ার রিজিক হলেই তো সব হয়ে গেল। রিজিক মানে খালি ভাত না, আপনার যা যা দরকার, ব্যক্তি যেমন তার দরকার সেরকম, ঠিক না? আমার ডেলি 1 লাখ টাকার দরকার, আর একজনের ডেলি 500 টাকার দরকার। যার 500 টাকা দরকার তারে 500 টাকা দেবে, যার 1 লাখ টাকার দরকার তারে 1 লাখ টাকা দেবে। এটা হলো নামাজের বিনিময়। তাহলে চারটে রাখছে আখেরাতে, একটা আল্লাহ দুনিয়ায় দিছে, ঠিক না? যে ব্যক্তি হজ করবে, যে ব্যক্তি হজ করবে, হজ করার হজের বিনিময় নবী পাক বলেন, হজের বিনিময় হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কিছু না। কন্যা সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি হজ আর উমরা করে, হজ আর উমরা করার পরে মরার পর্যন্ত, মরণ পর্যন্ত ওই লোকটারে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো অভাব দেয় না।
রমজানের রোজা রাখি আখেরাতে আল্লাহর হাতের খানা খাবো। রোজাদারদেরকে আল্লাহ পাক নিজ হাতে মুখে উঠায় খানা খাবে 500 বছর। কন না সুবহানাল্লাহ। অথচ সাথে সাথে আল্লাহ রসুল কয় দুনিয়াও তার জন্য রাখছে, ইউজাদু ফিহি রিজকুল মুমিন। রমজান মাসে রোজাদারের রোজার বরকতে আল্লাহ তাআলা রুজির বরকত বাড়াইয়া দেয়। এমনি সময় যা খান, রমজানে কম খান না বেশি খান? বিশেষ করে ইফতারির সময় অত আইটেম সহি দেই এমনি কু থেকে চলি আসে আল্লাহর রহমতে। বেগুনি, খেজুরি কতটা আসে, কুমড়ো দিয়ে বেগুনি কতটা আসে, অনেক কিছু না, এ সব আসে, ডাল চাল খেচুড়ি খুচুটনো দাবড়া মাপড়া দিয়ে 20-22 আইটেমের। এসে এমনি আমি তো তা পাই না, রমজানে আল্লাহ দেয়, ঠিক না? আল্লাহ জাকাতের প্রতিদান আল্লাহর কাছে পাবো আখেরাতে, ঠিক না? জাকাতের প্রতিদান আল্লাহ দুনিয়া রেখেছে, ইউজাদু ফিহি রিজকুল, ইউজাদু ফিহিল মাল, আর জাকাতে ইউনমিল মাল, জাকাতে মাল বাড়ায়। আপনি জাকাত দেওয়ার অভ্যাস করে দেখেন, আগামী বছর যদি আপনার মাল না বাড়ে আর কোনোদিন জাকাত দিতে বলবো না। জাকাত দেই আমি আখেরাতের জন্য, কিন্তু দিলে আল্লাহ কয় মান জাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, দুনিয়ার লোভে না আখেরাতের লোভে? কথা কয় না। এই মাদ্রাসা আপনারা দান করেন না? আব্বা মারা গেছে, আব্বার নাম আব্বার পক্ষ থেকে, মা মারা গেছে, তার জায়গা জমি ভিটে বাড়ি বসবাস করতেছেন, তার নামে কিছু দেবেন না কেন? অবশ্যই দেবেন, নিজের সদকা জারিয়া, এগুলো সব আখেরাতের জন্যে। তবে হাদিসে আসছে যে ব্যক্তি দান করে, মান জাবিল হাসানা, কোরআনে বলে ফালাহু আশরু আমসালিহা, দুনিয়া আল্লাহ তাআলা তাকে 10 গুণ দেয়, আর আখেরাতে কয় ওয়ালাদাইনা মাজিদ, তোমার বেহেশতে যাইতে যা লাগবে সব দিয়ে দেব। সময় কম কামাই বেশি, সময় কম, অল্প সময় বেশি কামাই। এইভাবে আল্লাহ তাআলা আমারে পোষায় দেবে, লাস্টে বেহেশতে ফেরদাউসে চলে যেতে পারবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য রেখেছে, ইনকাম করার ব্যবস্থাও রাখছে কি রাখে নাই? অল্প আমল অধিক নেকি, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি, ইবাদত কম নেকি বেশি, করা যাবে তো? তবে ইবাদতটা হইতে হবে ফ্রেশ। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহর ওয়াস্তে হতে হবে প্রত্যেকটা ইবাদত। ঠিক? চলে যাওয়ার নিয়ত আছে কার কার? আমি তো সন্ধ্যার পরে কোনো মতেই রাখতে চাই না প্রোগ্রাম। দেশের মানুষ আমাদের কথা শোনে, মোহাব্বত করে বসে। সন্ধ্যার পরে কথা বললে একটু কেমন লাগে, কম থেকে যায়, আবার আর একদিক টান রয়েছে। আমার অত্যন্ত প্রিয়, আমার মাদ্রাসার বক্তা হিসেবে দাওয়াত দিছি, আপনারে সকলে পরিচিত বলা, এনার নামে বেশি প্রশংসা করতে গেলে এবার খারাপ হয়ে যাবে না। আমাদের ফরিদপুরের গৌরব, সারা বাংলাদেশে যাকে আল্লাহ তাআলা এখন কবুল করে ফেলেছে, হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি। আমাদের চেয়ে ছোট, জুনিয়র, তবে তার কথার ভিতরে আল্লাহ তাআলা আলাদা একটা নূর দিছে। সে শুরুতে শেষ পর্যন্ত কালেকশন করে, ওয়াজ করে না, তারপরে মানুষ ওঠে না। আপনাদের প্রতিষ্ঠান ভালো হলে, বড় হলে আমরা আরও আসবো, সামনে আসবো না ইনশাআল্লাহ? দাওয়াত দেবেন তো আসতে আসলে ইনশাআল্লাহ। তা আপনাদের দাওয়াতও রাখবো, আমার দাওয়াতও রাখবেন। হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি সাহেব এক্ষুনি বয়ান করবে, এখনই না, এখনই বয়ান করবে, উনার পরে নামাজ হবে। এই জন্য একজন মানুষ নড়াচড়া করবেন না।